নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রুমেলা বলছি। রাজা চার্লসের ক্যান্সার, কোহিনূর হীরের অভিশাপ ফেরত দেবে ব্রিটেন? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 670-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অমর্ত্য লাহিড়ী। কোহিনূর সম্ভবত পৃথিবীর সবথেকে বিখ্যাত হিরে। 105.6 ক্যারেটের এই হিরেটি ভারত থেকে লুট করে নিয়ে গিয়েছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা। বর্তমানে ব্রিটেনের রাজমুকুটে শোভা পায় হিরেটি। ফার্সি ভাষায় কোহিনূরের অর্থ আলোর পর্বত। কিন্তু এই হীরের সঙ্গে জড়িয়ে রয়েছে এক অন্ধকার অভিশাপের কাহিনী। মনে করা হয় এই পৃথিবী বিখ্যাত হিরেটি তার পুরুষ মালিকদের জন্য দুর্ভাগ্য বয়ে আনে। রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে হিরেটি পেয়েছিলেন রাজা তৃতীয় চার্লস। তারপর তার জীবনেও কিন্তু নেমে এসেছে দুর্ভাগ্য। সম্প্রতি ধরা পড়েছে তিনি ক্যান্সারে আক্রান্ত। এরপর কোহিনূর হীরের সঙ্গে জড়িয়ে থাকা অভিশাপ নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। কি এর অভিশাপের ইতিহাস, চলুন শুনে নেওয়া যাক। কাকাতিয়া রাজবংশের আমলে গোলকোন্ডার কল্লুর খনি থেকে পাওয়া গিয়েছিল কোহিনূর হিরে। এরপর থেকে শাসকদের মধ্যে এক অতি লোভনীয় রত্ন হয়ে উঠেছিল হিরেটি। এই হীরের দখল নিয়ে বহু শাসকের মধ্যে বিরোধ দেখা যায়। 1628 সালে মুঘল সম্রাট শাহজাহান বহু রত্নখচিত ময়ূর সিংহাসন তৈরি করেছিলেন। বহু মানিক পান্নার সঙ্গে এই সিংহাসনে ছিল কোহিনূর হিরেও। সিংহাসনটির খ্যাতি দিক দিগন্তে ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই হিরে মুঘল সাম্রাজ্যে অশান্তিও ডেকে এনেছিল। এরপর বহু যুদ্ধের মধ্যে দিয়ে হাত বদল হয়েছিল কোহিনূর হীরের। পারস্য শাসক নাদির শাহ এই হিরেটি তাঁর বাহুবন্ধনীতে রেখেছিলেন। হিন্দু, পারস্য, মুঘল, আফগান শাসকদের হাত ঘুরে অবশেষে হিরেটি এসে পৌঁছেছিল শিখ শাসক রঞ্জিত সিংয়ের দখলে। 1849 সালে British East India Company Ranjit সিংয়ের পরিবারকে বন্দী করে এবং কোহিনূর হীরের দখল নেয়। বস্তুত ইতিহাস ঘাঁটলে দেখা যায়, যখনই কোনো শাসক এই হিরে অধিকার করেছেন তাঁর পতন ঘটেছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিও এর বাইরে নয়। 1857 সালের বিদ্রোহ কোম্পানির শাসনকে প্রায় ধ্বংস করে দিয়েছিল। এরপরই কোহিনূরের অভিশাপ সম্পর্কে সচেতন হয়েছিল ব্রিটিশ রাজপরিবার। পুরুষ উত্তরাধিকারীদের হাতে যাতে এই হিরে না আসে সেই বিষয়ে সতর্ক ছিল ব্রিটিশরা। অভিশাপ এড়াতে এরপর থেকে শুধুমাত্র ব্রিটিশ রাজপরিবারের মহিলা সদস্যরাই কোহিনূর পরিধান করেছেন। রানী ভিক্টোরিয়া, রানী আলেকজান্দ্রা, রানী দ্বিতীয় এলিজাবেথরা কোনো বিশেষ অনুষ্ঠান থাকলে এই হিরে খচিত মুকুট পরতেন।
রানী দ্বিতীয় এলিজাবেথের পর হিরেটি এখন রাজা তৃতীয় চার্লসের দখলে এসেছে। ভারতীয়রা দীর্ঘদিন ধরেই ব্রিটেনের কাছে কোহিনূর ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছে। রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর এই দাবি আরও জোরালো হয়েছিল, কিন্তু ব্রিটিশরা এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো পদক্ষেপ করেনি। রাজা তৃতীয় চার্লস অসুস্থ হওয়ার পর কি তারা আবারও কোহিনূর ফেরানোর কথা ভেবে দেখবে? কোহিনূরকে কেন্দ্র করে আগ্রহ, গল্প, বিতর্ক, মিথ এ সবই অনন্তকালের, চলবেও আগামী দিনে। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 670 এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের ওপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।